নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। আপনাদের পছন্দের ম্যাচ বিশ্লেষক বললে ভুল হবে না। প্রশান্ত দা যতবারই ম্যাচ বিশ্লেষক করেছেন এবং সেই ম্যাচগুলোর প্রায় 80% পুরো মিলে গেছে। প্রশান্ত দা, তোমার কাছে আমি আসবো। এবারে খুবই ভাইটাল মোহনবাগানের দৃষ্টিভঙ্গিতে Mohun Bagan এবছরও লিগ শিল্ড প্রায় পকেটে পুরে ফেলেছে বললে ভুল হবে না। আর একটা ম্যাচ হয়তো হাতে রয়েছে। বাংলার দল হিসেবে অনন্য কৃতিত্ব অর্জন মোহনবাগানের যদি এটা করে ফেলে। মোহনবাগানের ওড়িশা ম্যাচ রবিবার ঘরের মাঠেই এই মানে সুন্দর একটা দৃশ্যের সাক্ষী থাকতে চলেছেন সমর্থকেরা, যদি বড়সড় অঘটন না ঘটে। তার আগের দিনই রয়েছে এফসি গোয়া ম্যাচ। সেই ম্যাচ যদি এফসি গোয়া হেরে যায় সেক্ষেত্রে তো লিগ শিল্ড মোহনবাগানই ওই দিনকে হয়ে গেল। আপনি ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছেন, এই মোহনবাগানকে কি বলবেন?
দেখো, আমি তো বলবো যদি পরপর 2 বছর লিগ শিল্ডটা পায় তাহলে তো এটা বাংলার জয় এবং ভারতবর্ষের ফুটবলে যে কলকাতা সবাইকে ডমিনেট করে এসেছিল, এখনও করছে, সেটা তার প্রমাণ মোহনবাগানের পক্ষেই সম্ভব। কারণ যে দল এই Mohun Bagan লিগ শিল্ড যদি দুবার পায় তাহলে হচ্ছে তার জবাবটা কি দেবে জানেন তো? প্রথম দিকে যখন Mohun Bagan East বেঙ্গলকে না নিয়ে ISL শুরু হয়েছিল তখন কিন্তু আজকের দিনের পরিস্থিতিটা কিন্তু ছিল না। এই সমস্ত অপমান এবং অবজ্ঞার জবাব এই Mohun Bagan দিয়ে দিল। দুবার লিগ শিল্ড জয় তারা করতে চলেছে। অর্থাৎ আমি বাঙালি হিসেবে আমি গর্ববোধ করি, আর প্রাক্তন Mohun Bagan খেলোয়াড় হিসেবেও তো আমার ভীষণভাবে আমার গর্ব হয় যে আমাদের দল, কলকাতার দল, বাংলার দল ভারতবর্ষের বাকি দলগুলোর থেকে সবার আগে নিজেদেরকে প্রমাণ করে বিচরণ করছে। এটা খুব ভালো একটা দিক। এবং সত্য কথা বলতে কি, দেখো আজকের ধারাবাহিকভাবে Mohun Bagan কিন্তু ভালো খেলে যাচ্ছে এবং যে পারফরমেন্সটা করছে দলটার মধ্যে, আমি বারবার বলছি, এত বৈচিত্র্য ভরা দল, এত সুন্দর রিজার্ভ বেঞ্চ, সাবস্টিটিউট বেঞ্চ, মানে প্রত্যেকের মধ্যে একটা হেলদি কম্পিটিশান মলিনা করে দিয়েছেন যে যে যখন নামবে সে তখন নিজেকে প্রমাণ করবে। এই একটা জিনিস কিন্তু সারা পৃথিবীর সেরা কোচেরা এটা করতে চায় দলের মধ্যে। দলের মধ্যে হেলদি কম্পিটিশান থাকলে পারফরমেন্স অটোমেটিক্যালি বেরিয়ে আসবে, এটা গ্র্যাজুয়ালি এসে আস্তে আস্তে আসে। আর এই Mohun Bagan লিগ শিল্ডের জয় মানে শেষ জায়গায় চলে এসেছে ISL এর ম্যাচগুলো খেলার, হয়তো আর 4টে ম্যাচ কি 3টে ম্যাচ বাকি আছে।
তিনটে ম্যাচ।
তো এই জায়গায় মোহনবাগানের আর হারানোর কিছু নেই, পুরোটাই পাওয়া। আর যেটা তুমি আমাকে একটা কথা বললে যে লিগ শিল্ড জয়ের জন্য আর কতদিন অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার তো ব্যাপার নেই। মোহনবাগানের অশ্বমেধ ঘোড়া এখন যেভাবে ছুটছে, তারা কিন্তু জয়ের রাস্তা এবং জয়ের সরণি তারা বার করে নিচ্ছে। কেউ না কেউ কোনো না কোনো দিন খেলে দিচ্ছে। দু তিনজন খেলোয়াড় এমন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে যেটাকে টিমের সাফল্যটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। এবং এফসি গোয়া এবং কেরলের মধ্যে যে ম্যাচটা রয়েছে, সেই ম্যাচটায় যদি এফসি গোয়া জেতে তাহলে মোহনবাগানকে লিগ শিল্ড জয়ের জন্য অপেক্ষা করতে হবে। আর যদি ড্র করে বা যদি হেরে যায় কেরলের কাছে, তাহলে কিন্তু ঘরের মাঠে সম্ভবত 23 তারিখ ঘরের মাঠে মোহনবাগানের খেলা, সেই ম্যাচেই কিন্তু Mohun Bagan এই ঘরের মাঠে লিগ শিল্ড জয় পেলে কনফার্ম করে নেবে। এবং আরও একটা জিনিস বলতে হবে, দেখো এই যে দল নিয়ে বলা হচ্ছিল না, মোহনবাগানের ইঞ্জুরিটাও এখন মানে কারোর জন্য কিছু আটকাচ্ছে না। যেমন গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্ট তো আমি সবসময় বলি ভারতবর্ষে যতজন বল প্লেয়ার খেলে গেছে এই ISL তাদের মধ্যে অন্যতম। এবং এই Mohun Bagan টিম কেন, যে কোনো টিমের জন্য সম্পদ হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। কিন্তু গ্রেগ স্টুয়ার্ট যখন ছিল না, কি অসাধারণ পারফরমেন্স করেছিল কামিন্স। আমি আগের দিন তোমাদের এই চ্যানেলেই বলেছিলাম যে তোমরা কম্বিনেশন জানতে চাই, আমি বলেছিলাম কামিন্সের সাথে হচ্ছে ম্যাকলারেন, এবং এইটা হয়েছে তার প্রমাণ সবাই দেখেছে কি হয়েছে। কামিন্স বলটা ধরে সরে সরে যাচ্ছে, বা জায়গা ফাঁক ফোকরগুলো তৈরি হচ্ছে, ম্যাকলারেনের গতি এবং গোল ক্ষুধা মোহনবাগানকে 3 পয়েন্ট নিয়ে আসছে।
আর অসাধারণ পজিশন জ্ঞান,
আরে দেখো বিশ্বকাপ আর যে লিগে অস্ট্রেলিয়ার যে লিগে মেলবোর্ন এফসির হয়ে খেলেছে, যে লিগ টপ লিগে খেলেছে, 5টা সোনার বুট জিতেছে, তো তাকে গুরুত্ব তো দিতেই হবে।
5টা সোনার বুট জিতেছে,
প্রথম দিকে যখন এসেছিলো, দেখো একটা ডিফারেন্ট ক্লাইমেটে নিজেকে সেট করতে একটু সময় লাগে। যখন সেট হয়ে গেছে এখন সে এক একদিন এক এক যত শেষ দিকে যাবে কম্পিটিশনে, চ্যাম্পিয়নশিপের জায়গা যদি খেলোয়াড়ের পারফরমেন্সটা যদি চ্যাম্পিয়নশিপের ঠিক জায়গায় এসে আপগ্রেড থাকে, সেটা শুধু দলের জন্য না, বাকি খেলোয়াড়দেরকে উদ্দীপ্ত করবে। এবং ও তো কোয়ালিটি প্লেয়ার, বারবার ও তো নতুন করে প্রমাণ করা কিছু নেই। গোল গেটার স্ট্রাইকার গোল করছে। আগের দিন যে দুটো গোল করলো, ফার্স্ট গোলটা দেখো ভালো ট্র্যাপটা করেছে, গোল করেছে। সেকেন্ড গোলটা কি সুন্দর টাইমিং অফ রানিংটা দেখো, কামিন্স বলটা ছেড়েছে, তার সাথে ও রান করেছে এবং ড্রপ করার আগে একটি গোলকিপার আসলে তার ডিফ্লেকশন করে দিয়েছে।
চিপ করে দিয়েছে।
এই যে গোলকিপার আসলে, গোলকিপার যখন বেরোয় তখন তো তার বলের দিক থেকেও ম্যানটার দিকে লক্ষ্য থাকে, সেই ক্ষেত্রে ও কিন্তু দুটোকেই সরিয়ে নিয়ে পাটা ওই ড্রপের সাথে করিয়ে দিয়েছে। অর্থাৎ the intelligent player, football বুদ্ধির খেলা, সেটা বারবার প্রমাণ করছে ম্যাকলারেন, তার গোলের ক্ষুধা। এবং দেখো আমি পরবর্তী ম্যাচগুলো যত ওপরে যাবে, ইভেন এএফসি কাপের ম্যাচটা যে কোনো খেলবে, ম্যাকলারেন তত কিন্তু ছন্দময় এবং সেট ফুটবলার হয়ে যাবে এই Mohun Bagan দলের জন্য। এটা টেকনিক্যালি দেখো খেলাধুলো করেছি, জানি, কোচিং করছি, এটা থেকেও বলছি ম্যাকলারেনের মতো খেলোয়াড় যাদের কোনো নির্দিষ্ট পজিশন হয় না, ফরওয়ার্ড লাইনের যে কোনো জায়গা থেকে স্কোরিং এবিলিটিটা কিন্তু অত্যন্ত ভালো, বুদ্ধি করে কিন্তু গোল করে বেরিয়ে আসবেই আসবে। এইটা বিগত ম্যাচগুলো প্রমাণ রাখছে এবং আগামী দিনে যে ম্যাচগুলো আসছে তাতেও কিন্তু ম্যাকলারেন গোল করবে। এবং আমি অপরিহার্য ফুটবল অসাধারণ। যারা ফুটবল খেলোয়াড়, যারা টেকনিক্যালি জানে, ইভেন আমাদের যারা সাপোর্টারও আছে তারাও বুঝতে পারছে কামিন্স কি রোলটা প্লে করেছে। কামিন্স 9, 10 যে কোনো পজিশনে খেলার ক্ষমতা রাখে। বলটা নিয়ে ডিফেন্ডার থেকে ছড়িয়ে আনা, সেই জায়গাটাই তো তৈরি করা হচ্ছে এখনকার ফুটবলের সব থেকে ভাইটাল জিনিস, সেইটা কামিন্স করেছে বলেই টিমটা ছন্দময় লাগছে। আর একটা জায়গায় তোমাকে আমি বলছি, সেটা মনবীরের চোট। আমি আবার বলছি, এই Mohun Bagan টিমে এতগুলো রিপ্লেস আছে। দেখো, লিস্টন ডান দিকেও খেলতে পারে, বাঁ দিকেও খেলতে পারে। আশিক কুরুনিয়ান বাঁ দিকেও খেলতে পারে, ডান দিকেও খেলতে পারে। আশিস রায়কে রাইট উইং ব্যাক খেলাচ্ছিল, সেখান থেকেও রাইট উইং হাফের মতো খেলছিল। সুতরাং এতগুলো সাবস্টিটিউট বেঞ্চে এতগুলো অল্টারনেশন রয়েছে, সেখানে এই টিমের ভাবার কিছু নেই।
দীপেন্দুও ভরসা দেখাচ্ছে বারে বারে।
যথেষ্ট ভালো খেলছে, বাঙালি ছেলে, আমাদের এখানকার ছেলে, এবং মানে বাচ্চা ছেলে বলবো, কিন্তু ও খেলা দেখে মনে হবে না যে বাচ্চা ছেলের মতো। ম্যাচিউরিটিটা খুব ভালো এসে গেছে। অবশ্যই ভালো কোচ, ভালো খেলোয়াড়দের সাথে খেলতে খেলতে নিজেকে তৈরি করছে। যে কোনো দিন যে কোনো জায়গায় সাপোর্ট করে দিতে পারবে দীপেন্দু। শুভাশিস দেখে মনে হয় ওইরকম ল্যাকপ্যাক চেহারা, কমজোরি, কিন্তু একটা চোরা গতি আছে, ইনোভার্ট করে ভেতরে ঢুকে যায়। ইনোভার্টেড মানে ও তো দুর্ধর্ষ, স্কোরিং ইউনিট 5টা 6টা গোল করে ফেলেছে। তো একটা ডিফেন্ডার, মানে 6টা গোল 5টা 6টা বলছি, সেটা হচ্ছে যে একটা ডিফেন্ডার যখন গিয়ে গোল করছে, এ রদ্রিগেজ সেন্ট্রাল ডিফেন্সে কত বড় চেহারা, কি কম্প্যাক্ট লিডারশিপ কোয়ালিটি, পেছন থেকে একদম লিডার হিসেবে খেলছে, বড় বড় বল যেমন মারছে, গিয়ে মিট করে আগের দিনে বলো তুমি গোলটা, কি অসাধারণ প্লেসমেন্ট।
6টা গোল, একদমই একদমই।
সুতরাং একটা টিমের মধ্যে যখন পারফরমেন্স করতে শুরু করে না 4-5 জন 6 জন, সেই টিমকে আটকানো যায় না, তারাই কিন্তু ডিফারেন্স তৈরি করে দেয় বাকি টিমদের সাথে। তাই জন্য আমার মনে হয় যে সামনের ম্যাচে গোয়া কী করলো বা কেরল কী করলো এটা চিন্তা না করেই Mohun Bagan যে ছন্দে যে গতিতে চলছে সেটা গেলেই Mohun Bagan অটোমেটিক্যালি লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে, লিগ শিল্ড জয় করবে। আর যদি তোমার গোয়ার কেরলের ম্যাচটায় যদি রেজাল্ট একটু হেরফের করে, তাহলে ঘরের মাঠে 23 তারিখে Mohun Bagan কিন্তু লিগ শিল্ডটা এখানে জিততে পারবে। সেটা Mohun Bagan সমর্থকদের কাছে সব থেকে বড় উপহার হবে।
মানে যে ফর্মে আছে প্রশান্তদা, জোড়া কাপ যদি জেতে, মানে লিগ শিল্ড ISL কাপ, তাহলে খুব একটা অবাক হবে না সমর্থকেরা মনে হয়।
না না না, আমি বলছি এই ISL এ যতগুলো টিম আছে তাদের থেকে অবশ্যই Mohun Bagan একটা দূরত্ব তৈরি করে নিয়েছে অলরেডি। দেখো, ফুটবলে যে কোনো দিন যে কোনো অঘটন ঘটতে পারে, কিন্তু তোমার ফুটবলের পারফরমেন্সটা বিচার করা হয় সেই দলের খেলোয়াড়দের merit of players, quality of players এবং সাবস্টিটিউট বেঞ্চটা, যেটা যে রিপ্লেসমেন্ট অফ প্লেয়ার্স। তো এই তিনটে চারটে জায়গায় Mohun Bagan এত স্ট্রং, অন্যান্য ISL এর টিম তাদেরকে নিয়ে চিন্তা করবে। দেখো, অঘটন যে কোনো দিন ঘটতে পারে, কিন্তু যেটার পক্ষে সওয়াল করা উচিত, যেটা পক্ষে সাপোর্ট করা উচিত, সেটা হচ্ছে তাদের team, as per the team concern, balance of Mohun Bagan team, position of player, আমি আবার বলছি সাবস্টিটিউট বেঞ্চ, এইগুলো সব মিলে একটা প্রেডিকশন করাই যেতে পারে যেবারে হয়তো Mohun Bagan লিগ শিল্ডের সাথে সাথে ISL কাপটাও তারা এবারে জিতবে এবং তারা নতুন করে প্রমাণ আর কিছু করার নেই তাদের, নতুন করে তারা ইতিহাস সৃষ্টি করবে যে একই বছরে লিগ শিল্ড এবং ISL এর কাপ, এই দুটো জয় তারা করতে পারছে। এটা আপামর বাঙালির সাথে সাথে আমিও কিন্তু গর্বিত হব, কারণ আমার বাংলার একটা দল, সেই দল কিন্তু একসাথে দুটো দল ট্রফি নিয়ে চ্যাম্পিয়ন হচ্ছে।
একদম প্রশান্ত দা, যে কথাগুলো আপনি বললেন, এবার আমাদেরও চোখ থাকবে Mohun Bagan এই কৃতিত্ব অর্জন করতে পারলে নিঃসন্দেহে এটা একটা বাংলার গর্ব, বাংলার ফুটবলের গর্ব। আপনারাও চোখ রাখুন Spot on নিউজে। প্রশান্ত দা, অসংখ্য ধন্যবাদ Spot on নিউজে মূল্যবান বিশ্লেষণ করার জন্য।
নমস্কার, ধন্যবাদ।